সেখান থেকে হুমায়ুন, জাহিদুল দেখা যাক বাধা দিয়েছেন, সেই শাহিন রাখতে পারলেন না বল, বল চলে গেল মাঠের বাহিরে। খেলার গতিটা আরো বাড়াতে হবে জিততে হলে ব্রহ্মপুত্রকে, নতুবা আসলে জয় পাওয়া খুবই মুশকিল। গোল শূন্য রাখা এবং পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য কিন্তু সেই তিস্তা ফুটবল একাদশ লড়ে যাচ্ছেন। পেয়েছেন জাকির এবং নয়ন, তারা কিন্তু দুই ভাই দুই দলে প্রতিনিধিত্ব করছেন, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। তারা জানিয়ে দিচ্ছে আজকের এই ম্যাচে কোনো ভাই পরিচয় নেই, এটি যুদ্ধ, আমরা লড়ে যাব, আমরা আসলে ছাড়বো না। জাকির ভাইও জানান দিচ্ছে আমি ছাড়বো না, নয়ন ভাই বলছে আমি আজকে জিতবই। এই লড়াই কিন্তু আজকে দুজন ভাইয়ের মধ্যে চলছে।
আমাদের এই একাডেমি থেকে আমাদের যে ইতিমধ্যে গাইবান্ধা জেলা হয়ে প্রতিনিধিত্ব করবে 7টি মেয়ে।
কি একাডেমি?
আমাদের দাঁড়িয়াপুর আমানুল্লাহ মাঠে যে লাইভেটিক্স ফুটবল একাডেমি দাঁড়িয়াপুর আমানুল্লাহ উচ্চ বিদ্যালয় মাঠে যে প্রশিক্ষণ হচ্ছে আমাদের খেলা, সেখান থেকে ইতিমধ্যে আমাদের 8টি মেয়ে খেলবে গাইবান্ধা জেলা হয়ে, 3টে খেলবে রংপুর জেলা হয়ে এবং 4টে খেলবে লালমনিরহাট জেলা হয়ে।
আপনার একাডেমির একটা নাম আছে না? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একাডেমি কাপে সারা বাংলাদেশ বাফুফের আন্ডারে যেটা হচ্ছে, এটাতে এই মেয়েগুলো খেলবে এবং ছেলেগুলো ইতিমধ্যে আমার 8টা ছেলে মানে 9টা ছেলে চান্স পেয়েছে গাইবান্ধা জেলার।
ওকে, থাকেন আমি বলি।
এই সিস্টেমে তুই
গোলকিক,
এক সময় একটা কাগজে একটু লিখে দিলে তাহলে।
জাহাঙ্গীরের পায়ে বল, দেখা যাক কি হয়। এখনো জাহাঙ্গীর তার নিজের আয়ত্তে বল রেখেছেন, বল কেড়ে নিয়েছেন। এদিকে হুমায়ুন দুর্বার গতিতে খেলছেন, বাধা দেওয়ার চেষ্টা প্রাচীর হয়েছেন রফিকুল। এদিকে জাকির ক্লিয়ার করেছেন বাম পায়ে, দেখা যাক গাজী দৌড়াচ্ছেন, দুজন প্লেয়ার বাধা দেওয়ার চেষ্টা, ও মাই গড। এদিকে বাদল ভাই তার আগেই কিন্তু একদম হাঙ্গুর পেরে বল কিন্তু তালুবন্দি করেছেন। সেই সাথে জানিয়ে দিচ্ছি আমাদের দাঁড়িয়াপুর আমানুল্লাহ মাঠে ছোট্ট ছোট্ট বাচ্চারা যে প্র্যাকটিস করে, তারা কিন্তু অলরেডি জেলা প্রতিনিধিত্ব করছেন। 7 জন মেয়ে গাইবান্ধা জেলার হয়ে লড়বেন, 3 জন মেয়ে রংপুর খেলবেন এবং
ছেলেরা
4 জন মেয়ে লালমনিরহাটে খেলবেন। এই যে সাহস, এই যে উদ্যোগ, এটি কিন্তু ৭৫ বছর স্মৃতি পাঠাগারের একটি অংশ। দেখা যাক কাকে দেবেন, দিয়েছেন রবিউলকে, হুমায়ুনকে, এদিকে বাধা দিয়েছেন। সেই জাকির একাই লড়ে যাচ্ছেন যে যে কোনো ভাবে হোক আমি আমার দলকে হারাতে দেব না। জাহাঙ্গীর দেখা যাক এগুচ্ছেন, দুর্বার গতিতে দিয়েছেন বাদলকে, এদিকে কিন্তু না, দুর্বল শট, বল চলে গেল পাঁচশো রেখার বাইরে। গোল কিক ব্রহ্মপুত্র ফুটবল একাদশের অনুকূলে। আজকের এই খেলায় এখন পর্যন্ত উভয় দলেই গোলশূন্য ব্যবধানে রয়েছেন। জিততে হলে অবশ্যই ব্রহ্মপুত্রকে আসলে জিততেই হবে পরবর্তী রাউন্ডে যেতে হলে। সেই সাথে তিস্তাও কিন্তু লড়ে যাচ্ছেন যে কোনোভাবে সেটি রোধ করার জন্য। এদিকে শুট করেছেন, দেখা যাক জাহাঙ্গীর, জাহাঙ্গীর থেকে মুকুল এগোচ্ছেন, সেখান থেকে রাখতে পারলেন না সেই স্যার রফিকুল স্যার, তিনি কিন্তু রাখতে পারলেন না। আসলে না রাখাই স্বাভাবিক, বলের যে গতি এবং তার যে বয়স, আসলে এটি পরাস্ত না হয়ে পারা যায় না। এই বয়সে লড়ে যাওয়া এটি কিন্তু চারটিখানি বিষয় নয়। আমরা হয়তো খেলা দেখে অনেকেই অনেক ধরনের কমেন্ট করছি, কিন্তু এই বয়সে খেলা এটি কিন্তু বিশাল ব্যাপার। থ্রোয়িং করলেন তপন স্যার নয়নের উদ্দেশ্যে, দেখা যাক। এর আগে কিন্তু একটি বিশাল সুন্দর একটি গোল করেছিলেন অনেক দূর থেকে শুট করে সেই তপন স্যার, সেটি কিন্তু যে কোনো মুহূর্তে ঘটিয়ে দিতে পারে। এদিকে শিপু, দেখা যাক, বাম পায়ে শুট করেছেন, ডান পায়ে ইনজুরি, রাখতে পারলেন না সেই ফারুক, তিনি কিন্তু ক্লিয়ার করছেন নয়নের উদ্দেশ্যে। আবারও রফিকুল স্যার, দেখা যাক, নয়ন চেষ্টা করছেন বল কেড়ে নেওয়ার জন্য। দুজন কিন্তু ভালো খেলছেন, নয়ন এবং সেই হুমায়ুনের মধ্যে দারুণ কিন্তু বোঝাপড়া হচ্ছে, চমৎকার। দেখা যাক, শুট করেছেন, ও মাই গড! যে কথাটি একটু আগেই বলছিলাম, সেই সুযোগ সন্ধানী খেলোয়াড় তপন স্যার গত ম্যাচে কিন্তু একই জায়গা থেকে শুট করে কিন্তু একটি গোল করে তার দলকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। সেটির কাজ কিন্তু একটু আগে ঘটে গিয়েছিল, যেহেতু গোলরক্ষক প্রস্তুত ছিল, যে কারণে কোনো বিপদ নয়। এদিকে দারুণ একটি সুযোগ পেলেন এই দ্বিতীয় রাউন্ডে, সেই কর্নার খেলার শুরু থেকে এখন পর্যন্ত কিন্তু কর্নার হয়নি, প্রথম কর্নার পেয়েছেন সেই ব্রহ্মপুত্র ফুটবল একাদশ। দেখা যাক কি করবেন তপন স্যার। এদিকে বাধা হয়ে আছেন সেই জাহাঙ্গীর, মুকুল, সেই রবিউল স্যার, রফিকুল, সবাই কিন্তু
কিছুই দিতে পারলাম না, পানি
এদিকে শুট করছেন কর্নার। দেখা যাক উদ্দেশ্য পিটন, দেখা যাক সেই লিপটন এখনো জ্বলে ওঠেনি। ফারুক ক্লিয়ার করেছেন অনেকটা দেখে শুনে নয়নকে দেওয়ার চেষ্টা। এদিকে জাহাঙ্গীর, জাহাঙ্গীর অনেক সুযোগ সন্ধানী খেলোয়াড়, সেই সিনিয়র খেলোয়াড় দিয়েছেন শিপুর উদ্দেশ্যে, দেখা যাক দিয়েছেন সাইদুরের উদ্দেশ্যে, কিন্তু না, দুজন খেলোয়াড়ে কিন্তু দুজনের সংঘর্ষে পড়ে গিয়েছেন। দুজনে কিন্তু বল কেড়ে নেওয়ার একটা দারুণ লড়াই ছিল, অনেকটা দেখে শুনে বুঝে কিন্তু খেলতে হবে।
দ্বিতীয়ার্ধের খেলা চলছে, যতই সময় যাচ্ছে ততই কিন্তু আসলে সেই ব্রহ্মপুত্র ফুটবল একাদশের কিন্তু অনেকটা ব্যাড লাক নিউজ আসতেছে। দেখা যাক, জিততেই হবে তাদেরকে পরবর্তী রাউন্ডে যেতে হলে। এদিকে শিপু দেখা যাক দিয়েছিলেন সাইদুলের উদ্দেশ্যে, তিনজন খেলোয়াড়, জাহিদুল আছেন, রাশেদ, সেই শহীদুল বল কিন্তু আউট করে দিয়েছেন। চলছে খেলা, দেখে শুনে খেলছেন। প্রচুর দর্শক আমরা দেখতে পাচ্ছি স্কুলের প্রান্তে, সেই সাথে মহিলা দর্শকের উপস্থিতিও কিন্তু অনেকটা বেড়েই চলেছে এই টুর্নামেন্ট জুড়ে, সেটি আমরা লক্ষ্য করছি। কারো বা ওয়াইফ এসেছে, কারো মেয়ে এসেছে, কারো ভাস্তি এসেছে, কারো ছোট ভাই এসেছে, ছোট বোন এসেছে, সব মিলে দাঁড়িয়ে পুরামাল্লা উচ্চ বিদ্যালয় মাঠে টুর্নামেন্টকে ঘিরে একটা মিলন মেলায় রূপ নিচ্ছে যতই দিন যাচ্ছে। এদিকে গোলরক্ষক বাদল সুন্দরভাবে কিন্তু
গোলাম মোস্তফা বাবলু,
বাবলু, এদিকে ইলিয়াস, দুঃখিত ইলিয়াস, এদিকে রাশেদ, সেই সাথে শহীদুর, কাকে দেবেন গোলপাস? জাহিদুল অনেকটা হাঁপিয়ে গিয়েছে, যে কারণে বল কিন্তু মাঠের বাইরে পাঠিয়ে দিয়েছে। দেওয়ার পরে কিন্তু একটু রেস্ট নিচ্ছে। এই যখন অবস্থা, আবারও একবার ধারাভাষ্যের পরিবর্তন আসছে জুলাস ভাই।
ধন্যবাদ জোহা। এই মুহূর্তে জমে উঠেছে আজকের এই খেলা।
কিছু বলি না যে নদীর নাম যে দেওয়া হলো, ওইটা একটু আমাকে মন্তব্যের জন্য ইয়ে।
আচ্ছা, একজন খেলোয়াড়ের পরিবর্তন হবে, আমি রেফারি দৃষ্টি আকর্ষণ করছি। জাকি ক্লিয়ার করলেন, একজন খেলোয়াড়ের পরিবর্তন হবে।
ইলিয়াস উঠবে,
মোহাম্মদ ইলিয়াস আলী উনি উঠবেন, মোহাম্মদ সুলাইমান হক উনি মাঠে প্রবেশ করবেন। ব্রহ্মপুত্র নদের জন্য আস্তে আস্তে মহা বিপদের দিকে যাচ্ছে, কারণ তাদের এই টুর্নামেন্টে জয়ের কোনো বিকল্প নেই, অর্থাৎ সেমিফাইনালে যাত্রার জন্য। সেক্ষেত্রে তিস্তা একাদশের একটি ড্র হলেও চলবে, জয়লাভ করলে তারা সরাসরি খেলার যোগ্যতা অর্জন করবে। যাই হোক, নয়নের পায়ে বল, নয়ন নিয়ে যাচ্ছে, 10 নম্বর যাচ্ছে পরিহিত খেলোয়াড় হুমায়ুনের উদ্দেশ্যে দিয়েছেন, আলতো করে দেখে নিচ্ছেন, পা বাড়িয়ে দিলেন সোলাইমান হকের দিকে। আবারও 15 নম্বর যাচ্ছে পরিহিত সোলাইমান, ওদিকে শিপু, শিপু হিট করে গাজীবুর রহমান গাজীকে দিয়েছেন, নিয়ে যাচ্ছে, বিপদের সম্ভাবনা এবং নো কোনো বিপদ নয়, একটি মহা বিপদের সমস্যা সম্ভাবনা ছিল। এক্ষেত্রে ব্যর্থ গাজীবুর রহমান গাজী, এক সময় তুখোর স্ট্রাইকার সেই গাজীবুর রহমান গাজী, তার খেলা আমরা দেখেছিলাম মাঠ কাঁপানো এবং দারিয়াপুরের অনেক জয়ের খেলার জয়ের নায়ক এই গাজীবুর রহমান গাজী। যদিও তার বয়স হয়েছে, তারপরে খেলার তার কমতি নেই। এক্ষেত্রে ক্লিয়ার করে দিলেন রশিদ, হেড করে দিলেন হুমায়ুনের পায়ে, হুমায়ুন নিয়ে যাচ্ছেন, বা চমৎকার ভাবে নিয়ে যাচ্ছেন হুমায়ুনের পায়ে বল, বল 500 টাকার বাইরে থ্রোয়িং। আমরা এই মুহূর্তে একটু মন্তব্য শুনবো। আজকে যে ব্রহ্মপুত্র নদ, বাংলাদেশের সেই বিখ্যাত নদ এবং তিস্তা নদ, এই ক্ষেত্রে নদীর বিষয়ে আমরা একটু আমাদের শ্রদ্ধেয় ধারাভাষ্যকার আব্দুল ওয়াদুদ ভাইয়ের কাছে জানবো।
ধন্যবাদ জুলহাস। একেবারে খেলা জমে উঠেছে এই মুহূর্তে। আসলে মন্তব্য দর্শক খুব একটা গ্রহণ করবে কিনা। আসলে আমরা নদীমাতৃক আমাদের এই বাংলাদেশ, আমাদের নদীগুলো অনেকটা রুগ্ন, শুকনো মৌসুমে পানি থাকে না। সেই নদীগুলোকে আমরা চাচ্ছি যে আমাদের যে দেশের যারা কর্ণধার, এবং একটি আক্রমণ আমরা লক্ষ্য করছিলাম, লক্ষ্য করছি সেই আক্রমণটা তিস্তা একাদশ কাজে লাগাতে পারেনি।
গাজী গাজী গাজী, ভাই ভাই লড়াই আটকে গেছে।
এবং দর্শক যেটি বলছিলেন যে ভাই ভাই লড়াই, যেটি বলছিলাম আসলে আমাদের নদীগুলো দখল এবং দূষণে ভরপুর। দূষণের অন্যতম একটি প্রধান কারণ পলিথিন বর্জ্য, যেটি অহরহ আমরা প্রতিদিন ব্যবহার করছি, লক্ষ লক্ষ কোটি কোটি পলিথিন ব্যাগ, যেটিকে ওয়ান টাইম ব্যাগ বলি আমরা, একবার ব্যবহার করেই ফেলে দেই। 18 কোটি মানুষ যদি আমরা 9 কোটি পলিথিন ব্যাগ ব্যবহার করি, তাহলে একদিনে 9 কোটি এই পলিথিন ব্যাগ পড়বে মাটিতে এবং সেই মাটির থেকে যাবে জলাশয়ে। এবং দেখা গেছে যে বিভিন্ন সময় নদীর ড্রেজিংয়ের সময় সেই ড্রেজার মেশিন আর কাজ করতে পারতেছে না, বিশাল পুরুত্বে পলিথিনের যে প্রলেপ, যে আস্তরণ, সেটি সেই নদী খননের জন্য বাধাপ্রাপ্ত হচ্ছে। তাই আমাদের এই পলিথিন বা প্লাস্টিক বর্জ্য ব্যবহারে খুব সতর্ক থাকতে হবে। এবং আমরা অহরহ দেখছি যে পলিথিন প্লাস্টিক বর্জ্য পোড়ানো হচ্ছে, বিশেষ করে বিভিন্ন বন্দর এবং বিভিন্ন মহলায় বাড়িতে বাড়িতে পলিথিন পোড়ানো হচ্ছে, যেটির বিষাক্ত ধোঁয়া, গ্যাস, দুর্গন্ধ, যেটা মুহূর্তের মধ্যে ফুসফুসে আমাদের নিঃশ্বাসের সাথে চলে যায় এবং শুরু করে ক্যান্সার উৎপাদনের প্রক্রিয়া। তাই পলিথিন বর্জ্য কখনোই পোড়ানো যাবে না, প্লাস্টিক বর্জ্য কখনোই পোড়ানো যাবে না, যেটি আমাদের জন্য সরাসরি ক্যান্সার সৃষ্টি করার জন্য দায়ী। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেটি বলছিলাম আমি যে নদী হলো একটি দেশের জন্য আশীর্বাদ। আমরা ধর্মগ্রন্থে পাই যে বেহেশতে নাকি নহর বইবে। নহর কি? নহর মাত্রই নদীকেই নহর বলা হয়, ঝর্ণাকেই নহর বলা হয়। নহর অর্থাৎ প্রবাহিত পানির ধারা হলো নহর। সেটি নদী হতে পারে, ঝর্ণা ধারা হতে পারে, যে কোনো জলাশয় হতে পারে। তাই যে কোনো জলাশয়ের প্রতি আমরা যেন দুর্ব্যবহার না করি, জলাশয় সংরক্ষণ করতে হবে এবং জলাশয়কে বিশুদ্ধ পানির আধার হিসাবে আমাদের জীবনের বেঁচে থাকার তাগিদে সেটিকে জীবন্ত রাখতে হবে। নদী একটি জীবন্ত সত্তা, এই নদীমাতৃক দেশ। সেই কারণে আমরা এই নদীর নামে আমাদের এই আজকের এই যে 2025-এর যে বিশেষ টুর্নামেন্ট, সেই নামকরণটি করেছি। আমাদের একটি আয়োজক কমিটির পক্ষ থেকে যে একটি সবার প্রতি যেটা আবেদন, আমরা যেন কোনো ক্রমেই পানিকে বিশেষ করে নদী, পুকুর, ডোবা, নালা, খাল, বিল, যে কোনো জলাশয় যেন আমরা দূষিত না করি এবং সেই সাথে পলিথিন বর্জ্য যেন আমরা যেখানে সেখানে না ফেলি। পলিথিন বর্জ্য সংরক্ষণ করুন এবং নির্দিষ্ট স্থানে ফেলুন। কোনো ক্রমেই পলিথিন বর্জ্য পোড়াবেন না, এটি সঙ্গে সঙ্গেই ফুসফুসে যায় এবং ক্যান্সার সৃষ্টি করার প্রক্রিয়াটা শুরু করে দেয়। সেজন্যই আমি আজকের এই আয়োজক কমিটির পক্ষ থেকে বিনীত আহ্বান জানাচ্ছি, আমাদের পরিবেশটাকে আমাদের নিজেদের জন্য, নিজেদের বেঁচে থাকার জন্য, পরবর্তী প্রজন্মের বেঁচে থাকার জন্য এই বাতাসকে, বিশুদ্ধ বাতাস আমরা যেন ফুসফুসে নিতে পারি প্রতিটি নিঃশ্বাসের সাথে, তার জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। সবাইকে, কেউ যদি মনে করেন যে আমি কোনো কিছুই করব না, সেটি হবে না। সবাই যে যার স্থান থেকেই আমাদের এই পরিবেশ তথা আমাদের এই বাতাসটাকে নির্মল রাখতে হবে আমাদের বেঁচে থাকার তাগিদে। আমাদের প্রজন্ম, পরবর্তী প্রজন্ম যেন সুস্থ শরীরে সুস্বাস্থ্যের অধিকারী হয়ে বেঁচে উঠতে পারে, বেঁচে থাকতে পারে এবং দেশ গড়ার বিভিন্ন কাজে তাদের অবদান রাখতে পারে, সেই জন্য আমাদের পরিবেশের প্রতি সবাইকে সতর্ক থাকতে হবে। সেই আহ্বান জানাচ্ছি আজকের এই আয়োজক কমিটির পক্ষ থেকে। সেই উদ্দেশ্যকে লক্ষ্য করে আমরা আজকে এই যে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের নাম রেখেছি, নামগুলো দিয়েছি বিভিন্ন নদীর নাম, অসংখ্য নদী। সেই নদীর ৮টি নদীকে আমরা নিয়ে আমাদের অঞ্চলের চারপাশে এবং কিছুটা দূরবর্তী ৮টি নদীর নাম তিস্তা, যমুনা, মেঘনা, ব্রহ্মপুত্র, পদ্মা, ঘাঘট, করতোয়া এবং আমাদের একেবারে দাঁড়িয়ে বুক চিরে যে নদীটি বইছে মানস নদী, সেই নদী আমরা একসময় দেখেছি।
মানুষ আর পদ্মা গেছে না, মেঘনা না গেছে, মেঘনা গেছে,
না, আমরা মেঘনা
কি হলো? মেঘনা, মেঘনা তো দলের চ্যাম্পিয়ন।
না না, এই গ্রুপ না, আমরা ওই গ্রুপ।
এ গ্রুপে মেঘনা, আমরা এই গ্রুপে। এই দেখেন এটি সিট আছে। চলছে দ্বিতীয়ার্ধের খেলা, টান টান উত্তেজনা এবং সেই সাথে দর্শকদের মাঝে প্রচুর উত্তেজনা আমরা লক্ষ্য করছি। যেটি বলছিলাম, দাঁড়িয়াপুরের বুক ছেড়ে যে মানস নদীটি প্রবাহিত হচ্ছে, আমরা ছোটবেলায় দেখেছি, আমরা কবিতায় পড়েছিলাম, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার বাড়ি। কিন্তু আমরা ছোটবেলায় দেখেছি মানস নদীতে সত্যি সত্যি হাঁটু জল কোমর জল ছিল, কিন্তু আজকে এই শুকনো মৌসুমে সেখানে কোনো পানি থাকে না। এবং সেই সাথে মৎস্য যে প্রজাতি, সকল প্রকার দেশীয় মাছ বিলুপ্ত হচ্ছে, কোনো নদীতে কোনো পানি থাকছে না এবং সেই নদী দিন দিন ভরাট হয়ে উঠছে। সেখানে মৎস্য প্রজননের যে আশ্রয়স্থল সেটি বিলীন হয়ে গেছে এবং সেই জন্যই পানি থাকছে না এবং সেই সাথে মাছ থাকছে না। আমরা যদি আমাদের এই প্রকৃতির প্রতি যদি নির্দয় হই, তবে প্রকৃতি আমাদের সেই প্রতিশোধ দেবে, তার ফল আমাদেরকেই ভোগ করতে হবে। তাই আমাদের পরিবেশকে আমাদের রক্ষা করতে হবে। সকল জলাশয়, সকল নদী, পুকুর, খাল, বিল, ডোবা সবগুলোকে আমাদের বিশুদ্ধ পানির আধার হিসাবে জীবন্ত রাখতে হবে। নদী একটি জীবন্ত সত্তা। চলছে দ্বিতীয়ার্ধের খেলা। তিস্তা, এটা তিস্তা তো না, লালটা সবুজ জার্সি পরিহিত তিস্তা গাজী, সেখান থেকে শিপু। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, গোল শূন্যভাবে এগিয়ে চলছে দ্বিতীয়ার্ধের খেলা। বল মাঠের বাইরে, ব্রহ্মপুত্র অনুকূলে থ্রোইন। সুলাইমান, 15 নম্বর জার্সি পরিহিত সুলাইমান বাধা দিয়েছেন গাজী, দিয়েছেন সাইদুরকে। আবার জাহাঙ্গীর আক্রমণে তিস্তা একাদশ এবং চমৎকার একটি আক্রমণ যেটি রচনা করেছিলেন শিবু, শেষ কিকটি দিয়েছিলেন দুর্বল গোলরক্ষক এটিএম গোলাম মোস্তফা বাবলু অনায়াসেই তার আয়ত্তে নিলেন এবং বল মাঝ মাঠে পাঠিয়ে দিয়েছেন।
নাম হে মুই না খালি সাউয়ের বেটি।
তপন, এই মাইকে চলে যাবে।
রেফারির বাঁশি,
ও ভাই এই খেলবে।
খেলোয়াড়ের পরিবর্তন হবে, খেলোয়াড়ের পরিবর্তন, সোলাইমান উঠবে, নজরুল ইসলাম নামবে, নজরুল ইসলাম নামবে, সোলাইমান বাবলু উঠবে। খেলা শুরু, থ্রোইন, আক্রমণে ব্রহ্মপুত্র একাদশ। ফারুক কিক করেছিলেন, লক্ষ্যভ্রষ্ট কিক, বল মাঠের বাইরে, ফ্রি কিক। গোলরক্ষক বাবু, লম্বা দেহি বাবু, বল বসালেন জুলফিকারের উদ্দেশ্যে, বল হেড, হ্যান্ডবল, কিক নিচ্ছেন, বল বসালেন শাহিন, কিক নিচ্ছেন তপন, দেখে নিচ্ছেন আক্রমণ রচনার যে পরিকল্পনা সেটি করে নিচ্ছেন তপন, নিজেদের খেলোয়াড়ের অবস্থান দেখে নিচ্ছেন। এটি সুযোগ হয়তো কাজে লাগালে একটি গোল হয়ে যেতে পারবে, কিন্তু দুর্ভাগ্য, হুমায়ুনের মাথায় লেগে বল মাঠের বাইরে, ফ্রি কিক। বল বসাচ্ছেন বাবু, আক্রমণে তিস্তা একাদশ। চমৎকার একটি সুযোগ ছিল, গাজী বাধা দিয়েছিলেন তপন, জুলফিকার, বল মাঠের বাইরে। এই মুহূর্তে ধারাভাষ্যে আমন্ত্রণ জানাচ্ছি জোহাকে।
ধন্যবাদ ওয়াদুদ ভাইকে, চমৎকারভাবে এই যে প্রত্যেকটা দলের নামকরণ করা হয়েছে, নদীর নামে নামকরণ করা হয়েছে, সেটির যথার্থ ব্যাখ্যা করেছেন, চমৎকার। সেই সঙ্গে যাদের সৌজন্যে আসলে আজকের এই ধারা বিবরণী হচ্ছে Azad medical store, Bismillah jewellers, season library, Dhaka Kacchi dine, Dipal electronics and Maa pharmacy, Zamzam medical hall,
হ্যাঁ কাকু দাঁড়াও, disturb দাও না রে বাবা।
Darussalam digital diagnostic centre, Mia mansion, Arif Sheet and Krishi Bitan, Messrs Arjun Saha, ideal pre cadet school, signature decoration event management, Dariyapur cadet coaching, Alif Lam Khadya Bij Bhandar, Shanto dental, Subrata homeo pharmacy, Shishukantha Vidyaniketan, Mizanur Rahman Mamun, Dariyapur sports and stationery, Hussain Mohammad Nazmul, chairman পদপ্রার্থী 10 নং ঘাগোয়া union Parishad, Messrs Riyad traders and Iti steel, Saptami jewellers, MR bricks, Nazrul Moshlaghar, Dariyapur Bazar, Munna Moshlaghar, Dariyapur Bazar. জোড়া গোলদাতাদের জন্য রয়েছে বিশেষ পুরস্কার, যেটি দিচ্ছেন ঢাকা টেলিকম।
এর প্রোপাইটার মাসুদুর রহমান মাসুদ এবং বন্দর ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের সম্মানিত সেক্রেটারি রায়হান কবির জোড়া গোলদাতাদের জন্য পুরস্কার দিচ্ছেন এবং প্রত্যেক গোলদাতাদের জন্য বিশেষ পুরস্কার দিচ্ছেন আয়োজক গোষ্ঠীর পক্ষ থেকে। সেই সাথে দ্বিতীয়ার্ধের খেলা চলছে, জমে উঠেছে খেলা। শহীদুলের পায়ে বল, দেখা যাক এখন পর্যন্ত উভয় দল কিন্তু গোল করতে সক্ষম হননি।
না হ্যাঁ,
এদিকে
মেঘনা তিস্তা, তিস্তা তো খেলতেছে আজকে।
জাহিদুল থেকে রাশেদ দিয়েছেন।
আচ্ছা,
খেলা যতই সময় যাচ্ছে অতই স্লো হচ্ছে, কিন্তু স্লো হওয়া যাবে না। আমি যে কথাটি বলছিলাম, ব্রহ্মপুত্রকে পরবর্তী রাউন্ডে যেতে হলে অবশ্যই তাদেরকে গোল করতে হবে, জিততেই হবে, মাস্ট বি, নতুবা এই দল থেকে, এই টুর্নামেন্ট থেকে আসলে ছিটকে যেতে হবে।
ব্রহ্মপুত্র তো ড্র করে তাহলে তারা সেমিফাইনালে যাবে, রানার্স আপ সেমিফাইনালে যাবে।
ড্র হলেও যাবে ব্রহ্মপুত্র,
না না, তিস্তা তিস্তা যাবে।
তিস্তে যাবে সেটা, হ্যাঁ সেটাই তো। হ্যাঁ দেখা যাক,
আরে কলম কলম রাখলাম, কলম কই গেল? কলম
হ্যান্ডবল জাকির, আসলে যিনি রেফারের দায়িত্ব পালন করছেন রাহানুল হাবিব শিপার, তার চোখকে ফাঁকি দেওয়ার মতো কিছুই নেই।
ওই এইদিকে চাম দিয়ে লেখেন, চাম, ওটা চাম দিয়ে এটা তেল তেলা হয়ে গেছে, কলম লেখেন।
সেই হ্যান্ডবল সেটি কিন্তু দেখিয়ে দিলেন।
সাইদুর রহমান লাইনে আছে, সাইদুর রহমান।
আজকের খেলা পরিচালনা করছেন অভিজ্ঞ রেফার রাহানুল হাবিব শিপার এবং তাকে সহযোগিতা করছেন মামদেল এবং সাইদুর।
হ্যাঁ হ্যাঁ,
উঁচু করে শট, দেখা যাক। এদিকে সাইদুর কিন্তু বিপদমুক্ত করলেন কবি রাহান। ও ইয়া, নাটক হয়েছিল কিন্তু আসলে ঠিকঠাক জায়গায় কোনো খেলোয়াড় না থাকায় বল চলে গিয়েছে মাঠের বাইরে।
ড্র করলে মেঘনা হলে তিস্তা আর হলো
শেষ মুহূর্তের খেলা চলছে, যে কোনো মুহূর্তে ফাইনাল বাঁশি বেজে উঠতে পারে।
তিস্তা রানার্স আপ হবে তাহলে। হ্যাঁ বুঝছি,
আজকে যদি জিততে না পারে সেই ব্রহ্মপুত্র ফুটবল একাদশ, তাহলে কিন্তু এই টুর্নামেন্ট থেকে এখান থেকেই তাকে আসলে বিদায় নিতে হবে। দেখা যাক। এবং তিস্তা ফুটবল একাদশকে অবশ্যই ড্র রাখতে হবে, জিতলে তো কোনো কথাই নেই। চলছে খেলা, এদিকে থ্রোয়িং করছে জুলফিকার, ফাউল থ্রো, দাগের বাহির থেকে থ্রোয়িং করতে হবে। দেখা যাক, লাকি সেভেন, এদিকে হুমায়ুন, হুমায়ুন থেকে দূর থেকে শুট করেছেন, এইদিকে বারবার কিন্তু চান্স নিচ্ছেন সেই আমাদের তপন, সেই ডেঞ্জারম্যান, যে কথাটি বলছিলাম, তার পায়ে কিন্তু প্রচুর শক্তি। দেখা যাক, রাশিদের পায়ে বল, অনেকটা দেখে শুনে খেলছেন গাজী, গাজী অনেকটা দেখে শুনে বুঝে খেলছেন। সেই চৌকস খেলোয়াড় কাকে দেবেন? এখনো রাশেদ তার পায়ে বল ধরে রেখেছেন, তিনজন প্লেয়ার বাধা দিচ্ছেন, পড়ে গিয়েছেন, দূর থেকে শুট করেছেন,
এইটা হবে না তো, ইয়ে করা লাগতো,
সেই গোলরক্ষক দারুণভাবে কিন্তু বলটি তালুবন্দি করেছেন।
এটিএম
এটিএম গোলাম মোস্তফা বাবলু এক সময়ের গোলরক্ষক। এদিকে ব্রিটিশ আলম দেখা যাক দিয়েছেন লাকি সেভেন, কিন্তু অভিজ্ঞ রেফারের বাঁশি অফসাইড। এদিকে যে কথাটি বলছিলাম, অভিজ্ঞ রেফার যে রাহানুল হাবিব শিপার, তার চোখকে ফাঁকি দেওয়ার মতো কিছুই নেই এবং তাকে সহযোগিতা করছেন মন্দেল এবং সাইদুর। সেই সাইদুর কিন্তু সেই ধর্মপুর আব্দুল জব্বার ডিগ্রি কলেজের সম্মানিত
শরীরচর্চা শিক্ষক।
শরীরচর্চার শিক্ষক, তিনি কিন্তু আজকে জাজমেন্টের দায়িত্ব পালন করছেন সহকারী হিসাবে। অত্যন্ত চমৎকার পরিবেশ। এদিকে আবারও সেই জুলফিকার থেকে রাশেদ দেখা যাচ্ছে চমৎকার লেনাদেনা চলছে, সেই যুদ্ধ শুরু থেকেই হয়ে যাচ্ছে। আবার হুমায়ুন, হুমায়ুন থেকে নয়ন, দেখা যাক এদিকে নয়ন কিন্তু চেষ্টা করছেন গোল দেওয়ার জন্য, কিন্তু প্রাচী হয়ে আছেন তারই বড় ভাই জাকির, যে আজকে ভাইয়ের কোনো সম্পর্ক নেই, এই যুদ্ধে আমি জিতবই।
এটা কি করলো?
এবং এরই সাথে কিন্তু বল চলে গেল মাঠের বাইরে।
না না, গাজিক দিবে বল, গাজিক দিবে, গাজি নিয়ে যাইতে যাইতে ওরা ইয়েতে সাইজ হয়ে যাবে।
দেখা যাক থ্রোয়িং, অভিজ্ঞ রেফার জানিয়ে দিচ্ছেন থ্রোয়িং। যে কথাটি বলছিলাম যে দুই দলে ব্রহ্মপুত্রর হয়ে খেলছেন নয়ন এবং তিস্তার হয়ে খেলছেন জাকির, বড় ভাই ছোট ভাইয়ের আজকের এই কম্পিটিশন। সেই ফাইটিং এ কিন্তু কেউ কাউকে ছাড় দিচ্ছে না। চমৎকার একটি পরিবেশ আমরা দেখতে পাচ্ছি দুই ভাইয়ের মধ্যে জ্বলে উঠেছেন। এদিকে শহীদুল দূর থেকে এসে বল কেড়ে নিয়েছেন, বাধা দিচ্ছেন। আবারও কিন্তু সেই গাজীর পায়ে বল, গাজী থেকে জাহাঙ্গীর, কাকে দেবেন? জাহাঙ্গীর থেকে রাশেদ, সেখান থেকে হুমায়ুন কেড়ে নিয়েছেন। সেই জুলফিকার, সেখান থেকে আবারও তপন বাম পায়ে ক্লিয়ার করেছেন। দেখা যাচ্ছে হুমায়ুন বল কিন্তু দখলে রাখলেন, সেখান থেকে সেই ব্রিটিশ আলমকে দিয়েছেন, কাকে দেবেন? বাধা দিচ্ছেন রাশেদ। সেখান থেকে নজরুল, বিশাল দেহের অধিকারী সেই নজরুল, তিনিও কিন্তু লড়ে যাচ্ছেন ফুল প্যান্ট পরে পেচার।
Fine fine,
এদিকে দিয়েছেন নয়নকে, দেখা যাক কি হয়। এদিকে ভাই ভাই বুম, বিশাল ব্যাপার, সেই ভাই ভাই যুদ্ধ, সেটি কিন্তু আমরা দেখলাম একটু।
Rafiqul clear.
আবারও কিন্তু সেই লাকি সেভেন শাহিনের পায়ে বল রাখতে পারলেন না। শেষ মুহূর্তে কিন্তু চলছে বল দখলের লড়াই। এদিকে কিন্তু অফসাইড সেই সামিউল হাবিব শিপু, সেই সুযোগ সন্ধানী খেলোয়াড়, তুমি যতই সুযোগ সন্ধানী হও আসলে রেফারের চোখকে ফাঁকি দেওয়ার মতো কিছুই নেই। যে কথাটি আমি বলছিলাম,
হয় না, হয় না, আসলে হয় না।
না না, হয় না, হয় না।
এটা বলা যাবে না, ধরছে তো ধরছে, এটা নো টক, সাউন্ড টক করা যাবে না। এদিকে কি করছেন তপন, দেখা যাক শেষ মুহূর্তের খেলা চলছে, do or die match সেই ব্রহ্মপুত্রর, এবং এরই মধ্য দিয়ে ফাইনাল বাঁশি বাজিয়ে দিলেন এবং এই বাঁশির মধ্য দিয়ে আজকের এই খেলার সমাপ্তি ঘটলো এবং পরবর্তী রাউন্ড অর্থাৎ নকআউট পর্বে কিন্তু সারা।